তো অনেকে বলেন আমরা মিলাদুন নবী পালন করি, সিরাতুন নবী মানি না। বাবা, মিলাদুন নবী কি আর সিরাতুন নবী কি সেটা বোঝা দরকার আছে না নাই? এরে নবীর উম্মতের দল, মিলাদুন নবী মানে হচ্ছে মদিনার নবীর আগমনকে বলা হয় মিলাদ, আর সিরাত মানে নবীজির জীবন আদর্শ। বাবা, যারা নবীর আগমন মানে না তারা নবীর সিরাত মানবে কেমনে? যারা নবীর মিলাদ মানে না, আগমন মানে না, তারা আবার নবীর আদর্শের মালা লাগাইলে কি লাভ হবে? নবীর আগমন আগে, মিলাদ হচ্ছে আগে, সিরাত হচ্ছে পরে। মিলাদ হচ্ছে নবীর আগমন। পয়গাম্বর মুসা নবী, কে সেই মুসা নবী? মুসা নবীর পিছনে ফেরাউন কম ষড়যন্ত্র করে নাই বাবা। একদিন এক যুবক মুসা নবীর দরবারে আসলেন, এসে সালাম দিয়া বলেন, ও আল্লাহর পয়গাম্বর, আপনার কাছে আজকে একটা বিষয় নিয়ে হাজির হলাম। বলে কি বিষয়? আল্লাহর পয়গাম্বরের কাছে গেলেন, ও নবী মুসা, একটা কষ্ট আপনার সামনে আজকে উপস্থাপন করব। বলে কি কষ্ট? মুসা নবীর সামনে যুবক ডেকে বলেন, ও মুসা, আপনি কি জানেন না আমি বড় অসহায়, আমি বড় গরিব, আমার চক্ষু অন্ধ, আমি নিঃসন্তান একজন বাবা, আমার কোনো সন্তান নাই। তিনটা সমস্যা নিয়ে আল্লাহর পয়গাম্বর মুসা নবীর কাছে গেলেন তার উম্মত। যাইয়া ডেকে বলেন, ও মুসা নবী, আমার তিনটা সমস্যা। এক নাম্বার সমস্যা হলো আমি বড় দরিদ্র, আমি বড় গরিব। ও মুসা নবী, আমার এই চক্ষুগুলা বন্ধ, আমার একটা সন্তান নাই, আমি নিঃসন্তান বাবা। মুসা নবী ডেকে বলেন, ও যুবক, আল্লাহর দরবারে তোমার তিনটা ফরিয়াদের মধ্যে যেই কোনো একটা ফরিয়াদ করবা, আমার আল্লাহ কবুল করে নেবেন। যুবক বললেন, ও মুসা নবী, আমাকে আজকের জন্য বিদায় দেন, আমি আগামী কাল আবার আপনার সামনে দেখা করব। যুবক চলে গেলেন বাড়িতে। যাওয়ার পর বিবির সাথে পরামর্শ করলেন, ও বিবি, মুসা নবীর কাছে গিয়েছিলাম, মুসা নবী বলল মুসা নবী বলল তিনটা প্রশ্নের যে কোনো একটার জন্য আল্লাহর কাছে আরজি করা যাবে।
বিবি বললেন, ও স্বামী আমার, ওই মুসা নবীর কাছে আপনি যাবেন, যাওয়ার পর মুসা নবীকে বলবেন, ও স্বামী আপনি সুন্দর করে খুলে বলবেন, ও মুসা নবী, আমার দুইটা চক্ষু দিয়ে আমি দেখে দেখে আমার আমার ছেলের বউয়ের হাতের রান্না করা খাবার খেতে চাই, খেতে চাই। সুবহানাল্লাহ বলবেন না? মাঝে মধ্যে আওয়াজ দিয়েন, আলোচনা ভালো হবে। আওয়াজ দিলে আলোচনা ভালো হবে। তো যুবক গেলেন মুসা নবীর দরবারে, গিয়া সালাম দিয়া বললেন, ও আল্লাহর পয়গাম্বর মুসা নবী, আপনার কাছে আমি বলতে চাই, আল্লাহর কাছে আমার আরজি হলো, আল্লাহ আমার বাড়ির ছাদের নিচে বসে বসে আমার ছেলের বউয়ের হাতের রান্না করা খাবার আমি দেখে দেখে। তো মুসা নবী ব্যাপারটা মানে গভীর ভাবে চিন্তা করলেন, চিন্তা করে বললেন, ও যুবক, কোথায় থেকে তুমি এমন একটা কথা শিখে আসলা আল্লাহর দরবারে আরজি করার জন্য? যুবক ডেকে বলেন, ও নবী, কেউ কথা না বলি, কথা বলেন কেন আপনারা? ও ভাই কথা কন কেন? কেউ কথা না বলে বসে যাই, আল্লাহর ওয়াস্তে বসে যাই। এ নবীর উম্মতের দল, মুসা নবী ডেকে বললেন, ও যুবক ভাই, এত সুন্দর দোয়া তুমি কোথায় থেকে শিখলা? যুবক ডেকে বলেন, ও পয়গাম্বর, বিবির কাছে গিয়া শেয়ার করলাম কথাটা। বিবি বললেন, ও স্বামী আমার, এমন ভাবে গিয়া বলবা যেন এক কথার দ্বারা তোমার তিনটা দোয়া আমার আল্লাহ একসাথে কবুল করে নেয়। মুসা নবী বললেন, ও যুবক, বাড়ির ছাদের নিচে বসে তুমি ছেলের বউয়ের হাতের রান্না করা খাবার খেতে চাও দেখে দেখে, বাড়ির ছাদ মানে তোমার দরিদ্রতা অভাব যেন দূর হয়ে যায়, এক নাম্বার। দ্বিতীয় নাম্বার, ও যুবক, দেখে দেখে ছেলের বউয়ের হাতের রান্না খেতে চাও, তোমার অন্ধ চোখ যেন আল্লাহ ভালো করে দেয়। ও যুবক, বউয়ের হাতের রান্না খেতে চাও, ছেলের বউয়ের হাতের রান্না, তার মানে আমার আল্লাহ ছেলে দান করবে, ছেলেকে বিয়ে করানোর পর ছেলের বউ হবে, সেই বউ রান্না করে তোমাকে খাওয়াবে, তুমি দেখে দেখে খাইবা, তাও বাড়ির ছাদের নিচে। বোঝা গেল এক দুয়ার দ্বারা আমার আল্লাহ তিনটা দোয়াই কবুল করবে। তো মুসা নবীর উম্মতের জন্য যদি আমার আল্লাহ এত কিছু কবুল করতে পারে, আমরা হলাম আখিরি নবীর উম্মত, যেই রহমাতুল্লিল আলামিন দুনিয়ায় না আসলে আসমান জমিন গাছপালা নদী নালা তরুলতা আদম হাওয়া জান্নাত জাহান্নাম আরশ কুরসি লৌহা কলম আমার আল্লাহ কোনো কিছু বানাইতেন না। আমার আল্লাহ সেই নবীকে বানানোর পর সব কিছু আমার আল্লাহ সৃজন করলেন। আল্লাহ বলেন, আমি আল্লাহ ছিলাম একজন গোপন, আমি আল্লাহ প্রকাশ হইলাম আমার রহমাতুল লিল আলামিনকে দিয়া। কে সেই নবী আমার, যেই নবীর জন্য গোটা জগৎ পাগল? এ নবীর উম্মতের দল, মুসা নবীর আমলে যদি আমার আল্লাহ এত কিছু কবুল করতে পারে, আমরা উম্মতেরা আখিরি নবীর উম্মত হওয়ার পরে কেন আমাদের দোয়া কবুল হয় না? জানো কেন হয় না? আমাদের ভিতরে আল্লাহর তাকওয়া ভয় নাই। এরে বাবা, শুধু কি ভয় নাই? না, আমার নবীর মহাব্বত পরিপূর্ণ আমাদের ভিতরে না থাকার কারণে আল্লাহর দরবারে হাজার দোয়া করার পরেও আল্লাহ কবুল করে না। এরে বাবা, মদিনার নবীর মহাব্বত যদি অন্তরে নিয়া এক জাররা পরিমাণ চোখের পানি ছেড়ে দিবা, আল্লাহ বলে, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমার দোয়া কবুল না করে পারি না। তো ওই মদিনার নবীর পক্ষে আমরা আছি না নাই? আরো জোরে বলো, আছি না নাই? এরে নবীর উম্মতের দল, কে সেই নবী আমার, যেই নবীর জন্য গোটা জগৎ পাগল? মানুষ হইয়া নবী চিনলাম না রে কপাল পোড়া মুসলমান। যেই নবী রাস্তা দিয়া যায়, বনের পশু পাখিরাও নবীরে নুইয়া নুইয়া সালাম জানায়। কে সেই নবী আমার, যেই নবী রাস্তা দিয়ে যায়, মেঘের খণ্ড আমার নবীকে ছায়া দেয়। কে সেই নবী আমার, যেই নবী রাস্তা দিয়া যায়, বনের পশু পর্যন্ত নবীরে নুইয়া নুইয়া সালাম জানায়। আ ইমামুল আউয়ালিনাল আখিরিন, বহর সাদাকা রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খতমুল মুরসালিন, আখির আহমদ বুদ ফখরুল আউয়ালিন, শুদ ওজুদাস রহমাতাল লিল আলামিন, মসজিদে ও শুধু আমারু এ জমিন। খারাপ লাগে? কেমন ইয়াতিম নবী আমার, পিতা মাথা নাই যে তাহার, কেমন ইয়াতিম নবী আমার, পিতা মাতা নাই যে তার, তারপরেও কত মারা মারলো কাফের দুশ্মনে, নবী বিনে কে তরাবে ফুলসেরাত মিজানে, নবী বিনে কে তরাবে ফুলসেরাত মিজানে। চলো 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 মুমিন নূর নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে ফুলসেরাত মিজানে। সেই নবীর মহাব্বত দরকার আছে না নাই? কার কার আছে দুটো হাত উঠাইয়া দেখা। নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, সকলে বলুন মারহাবা। তো ওই নবীর পক্ষে আমরা আছি না নাই? এরে বাবা, এরে নবীর উম্মতের দল, কেমন সেই নবী আমার, যেই নবীকে কত কাফের বেঈমানেরা পাথর মারলেন, পাথর মারার পরে অজস্র রক্তের বন্যা বয়ে যায়, নবীর চেহারা মুবারক বেয়ে বেয়ে রক্ত, নবীজির দান দান মুবারক শহীদ হয়ে গেলেন। এ নবীর উম্মতের দল, কোনদিন সেই নবী নিজের চিন্তায় কান্না করেন না। আবু বকর ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন চোখের পানি মুবারক ছেড়ে ছেড়ে কান্না করেন? ও নবী আমার, আপনার দান দান শহীদ হয়ে গেল, এই জন্য বুঝি কাঁদেন। না, ও নবী কেন কাঁদেন? বাবা হারা মা হারা যন্ত্রণায় বুঝি কাঁদেন। আল্লাহর নবী ডেকে বলেন, না রে আবু বকর, না, আমি নবী মা হারা যন্ত্রণায় কাঁদি না, আমি নবী দুনিয়ায় বাবা হারা যন্ত্রণায়ও কাঁদি না। ও নবী আপনি কেন কাঁদেন? আল্লাহর নবী বলেন, একমাত্র আমার গুনাহগার উম্মতের মায়ায় কাঁদি। যেই নবীর মা নাই বাবাও নাই, সেই নবী কোনদিন মা হারা যন্ত্রণায় এত পরিমাণ কাঁদে নাই, এত পরিমাণ বাবা হারা যন্ত্রণায় নবী কাঁদে নাই, যেই পরিমাণ গুনাহগার উম্মতের মায়ায় নবী কেঁদেছে। আজ আমার চলবে, এই তালি দিয়েন না। আজ আমার ওই দিন খান্দুরায় এটা টান দিছিলাম, পুরাটা গাওয়ার সুযোগ হয় নাই। চলবো তো ইনশাআল্লাহ। আজ আমার বান্ধব কেহ নাই গো, দয়াল নবী তুমি বিহনে। আজ আমার আপন কেহ নাই নাই গো দয়াল নবী তুমি বিহনে। আমার ডুবু ডুবু তরি কেমনে তরি পারি, হাইরে বইটা খাইল রে গুনে, আমার হাইরে বইটা খাইল রে গুনে। দয়াল নবী তুমি বিহনে, আজ আমার বান্ধব কেহ নাই নাই গো দয়াল নবী তুমি বিহনে। এরপরে চলবো নি? দেখে নদীর জোর সবাই হইল পর, আমারে রাখিয়া তুফানে। দেখিয়া নদীর জোর সবাই হইল পর, আমারে রাখিয়া তুফানে। এখন কোথায় আছো দয়াল, ডাকে তোমার কাঙ্গাল, তরায়া লও গুরনি দানে, আমায় তরায়া লও গুরনি দানে। দয়াল নবী তুমি বিহনে, আজ আমার বান্ধব কেহ নাই নাই গো দয়াল নবী তুমি বিহনে, আজ আমার দরদি কেহ নাই দয়াল নবী তুমি বিহনে। সকলে বলুন আল্লাহু আকবার। নবী বিনে কেউ আপন আছে? কবরে, দুনিয়াতে, হাসরে, সেরাতে নবী বিনে কেউ আপন নাই। ভেবেছো তোমার বাবা আপন, তোমার মা আপন, বাবা ভেবেছো তোমার বন্ধু আপন, বান্ধব আপন, কেউ আপন নাই। অন্ধকার কবরে নবী ছাড়া কেহ থাকবে না। মরার পরে কবরে সপে দিয়ে আসে কার হাতে? বিসমিল্লাহি আলা। তো নবীর কাছে সপে দিয়ে আসে। সারা জীবন নবীর বিরোধিতা করলা, মরার সময় কেন নবীর কাছে? হ্যাঁ, বোঝা গেল তোর মতো বাটপার এই জগতে আর কেউ নাই।
যেই বাটফার নবীর বিরোধিতা করে মরার সময় গাল ডিজিটাল হইয়া মরে, এরপরেও বিসমিল্লাহি আলা নবীর কাছে নিয়ে সৈপা দিয়ে আসে। হ্যাঁ, সারা জীবন নবী তো আমগো মতোই মানুষ, নবী তো আমগো বড় ভাইয়ের মতো। নাউজুবিল্লাহ বলবেন না? যারা নবীর দুশ্মনী করবে তাদের কবরের ঠেলা এমন হবে যে পরে বুইজা ওটের পাবে না। এরে নবীর উম্মতের দল, কষ্ট হচ্ছে আপনাদের? একটু গভীর মনোযোগ। আমার মিডিয়ার ভাইয়েরা কি যে একটা পরিশ্রম, কি যে একটা কষ্ট করে, এইগুলি আমরা বুঝি না। ওই মিডিয়ার লোকেরা মাইক্রোফোন লাগাইলো, ক্যামেরা লাগাইলো, অনেকের চুলকানি। এই মিডিয়ার দ্বারা আগামীকালকে আপনারা এই বয়ানগুলো গোটা বিশ্বে দেখতে পারবেন। তো কেন তোমার এত চুলকানি? মিডিয়ার ভাইদেরকে কেউ ডিস্টার্ব করবেন না, ওনারা ওনাদের অবস্থানে আছে, আপনারাও কেউ কথা বলবেন না, ধৈর্যের সহিত ভিডিও করবেন। আল্লাহ এবং রসুলকে রাজি খুশির জন্য মিডিয়াতে প্রচার করবেন। বাবা, দুনিয়ার অর্থ কিছুই না, কবরে এক টাকা অর্থ নিয়ে কবরে যেতে পারবেন না। আসুন গভীর মনোযোগ, গভীর মনোযোগ। কে সেই নবী আমার, যে নবীর জীবন ভর শুধু কান্না আর কান্নাই জীবনটা কাটাইলেন নবী আমার। বাবা, কোরআনের মাহফিলে, ওয়াজের মাহফিলে এসে চোখে বুঝি পানি নাই, খালি হাসি আর হাসি। এরে নবীর উম্মতের দল, একবার কি মনে পড়ে না অন্ধকার কবরে একা একা থাকা লাগবে? ওই যে কবরে তুমি একা একা থাকবা, সেই কবরে কি নিয়ে যাইবা? এরে নবীর উম্মতের দল, ওই কবরে যদি রহমাতুল্লিল আলামিন নবীকে আপন করে পেতে চাও, আল্লাহর নবীর মুহাব্বতের আদর্শ নিজের মধ্যে যদি তুমি অর্জন করতে পারো, বাবা মদিনার আদর্শের চাইতে সম্মানী আদর্শ দুনিয়ার আর কোথাও নাই। এরে নবীর উম্মতের দল, ভেবেছো চুলটাকে স্টাইল করে কাটলেই বুঝি তুমি বড় কি হইয়া গেলা? বাবা না, মদিনার নবীর স্টাইলে চুল রাখো, নবীর সুন্নতের টুপিটা মাথায় লাগাও। ভেবেছো বাবা সম্মান বুঝি কমে গেল, মদিনার নবীর সুন্নতের টুপি লাগানোর কারণে সম্মান কমে নাই, বরং সম্মান এমন বেড়েছে বাবা, একটা খারাপ লোক রাস্তায় দেখলেও সালাম দেয়। কেন দেয় জানো? একমাত্র মদিনার নবীর আদর্শের আদর্শের সুন্নতের কারণে। ওই নবীর সুন্নতের আদর্শ আমাদের দরকার আছে না নাই? এরে নবীর উম্মতের দল, আমি যদি তোমাকে জিজ্ঞাসা করি, এরে ভাই, কোথায় তোমার মাথার টুপি? তুমি বলবা হুজুর টুপি লাগাইতে ভালো লাগে না, মাথা গরম হয়ে যায়। বাবা তোমার থেকে শক্ত টুপি আমার মাথায়। তুমি জিজ্ঞাসা করো আমাকে, হুজুর আপনার মাথায় টুপি লাগাইলেন গরম লাগে না? বাবা হ লাগে, কিন্তু কেন লাগাই জানো? এই টুপি লাগাইলাম দুনিয়ার কাউকে খুশি করার জন্য নয়, আমার আল্লাহ এবং মদিনার নবীকে খুশি করার জন্য। আপনি আমাকে জিজ্ঞাসা করবেন, হুজুর আপনি দাড়ি রাখলেন, আপনার কি স্বাধীনতা নাই? আমি বলবো এরে ভাই, তোমার যেমন স্বাধীনতা ঘুরে ঘুরে দেখতে মনে চায়, তোমার যেমন দাড়ি কেটে ভালো লাগে, বাবা মনে করিও না দাড়ি কাটলে তোমার জন্য ভালো। বাবা মদিনার নবীর সুন্নত যারা বেশি বেশি দাড়ির মধ্যে খুর লাগাবে, আমি বলবো আমার কথা নয়, বৈজ্ঞানিক রিসার্চের কথা, তাদের চোখের পাওয়ার অতি অল্প সময়ে কমে যাবে। যারা দাড়ির মধ্যে খুর লাগাবে বেশি দিন লাগবে না, বৃদ্ধ হওয়ার আগে চোখের পাওয়ার কমে যাবে। আমার বাজান কয় ঠেং খেলা লাগছে, আমার বাজানে লাগাইছে খেলা। আল্লাহ হায়াত দান করো। আকবর আলী রেজভি মাওলার মুরিদ, আল্লাহ কবুল করুন, বলি আমিন। অন্তত ওয়াজে আমার ফ্যান লাগে না, সকলে বলুন মারহাবা। বিজ্ঞানী গো বিজ্ঞানী, আমগো নবীজি কইতাম নি বাজান নাকি এনে রাখতাম? বিজ্ঞানী গো বিজ্ঞানী, আমগো নবীজি। বিজ্ঞানীরা রকেট দ্বারা চাঁদের দেশে যায়, আমগো নবী রকেট ছাড়া মিরাজ করতে যায়। বিজ্ঞানীরা রকেট দ্বারা চাঁদের দেশে যায়, আমগো নবী রকেট ছাড়া মিরাজ করতে যায়। বাবা এমন একজন দয়াল নবী কোথাও পাইবানি, আরে এমন একজন দয়াল নবী কোথাও পাইবানি। বিজ্ঞানী গো বিজ্ঞানী, আমগো নবী, জোরে বলেন বিজ্ঞানী গো বিজ্ঞানী, আমগো নবী। একদিন হযরতে আবু বকরের সাপে কামড়াইল, আমগো নবীর মুখের তুতুই বালা হয়ে গেল। একদিন আবু বকরের সাপে কামড়াইল, আমগো নবীর মুখের তুতুই বালা হয়ে গেল। বাবা এমন একজন দয়াল নবী আর কোথাও পাইবানি, তুমি এমন একজন দয়াল নবী কোথাও পাইবানি। বিজ্ঞানী গো বিজ্ঞানী, আমগো নবী, জোরে বিজ্ঞানী গো বিজ্ঞানী।
তো ওই নবীর চাইতে সেরা দুনিয়ার আর কেউ আছে? নবীর সুন্নতের চাইতে দামি আদর্শ আর কেউ কোনো কিছু আছে? বাবা মাইকেল জ্যাকসনের আদর্শ সুন্দর না মদিনার আদর্শ সুন্দর? কত সুন্দর জানো, মদিনার আদর্শের মতো সুন্দর এবং সম্মানী আদর্শ পৃথিবীর অদ্বিতীয় আর কোথাও না। আল্লাহ কি সাদাই বলল নাকি, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন? কেন বলেছে? যেই নবীর মতন শ্রেষ্ঠ দামি আর কোন নবী রাসূল নয়, তো সেই নবীর উম্মত আমরা হয়েছি। কপাল ভালো না খারাপ? জোরে বলেন। মদিনার নবীর আদর্শ পাওয়াতে কপাল ভালো না খারাপ? বেরে নবীর উম্মতের দল, কত ভালো নবীর আদর্শ, যেই নবীর আদর্শের মতন সুন্দর আদর্শ দুনিয়ার আর কোথাও নাই। এরে নবীর উম্মতের দল, একটু গভীর মনোযোগ নিয়ে বসে যান। কেমন সেই নবী আমার, যেই নবীজি দুনিয়ায় আগমনের আগেই বাবাকে হারাইলেন। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনের বাবা নাই, কে সেই নবী? নবী দুনিয়ায় আগমনের পরে নবীজি এত পরিমাণ কাঁদে নাই গুনাহগার উম্মতের জন্য, যেই পরিমাণ নবী কেঁদেছে। এরে নবীর উম্মতের দল, একদিন আল্লাহর নবী চোখের পানি মুবারক ছেড়ে ছেড়ে কান্না গেছে। আমি আয়াত পড়েছিলাম, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলেন, মা বাবার সাথে এমন আচরণ করিও না যেই আচরণে মা বাবা কষ্ট পাবে। এরে নবীর উম্মতের দল, আল্লাহর নবী সেই মা বাবা সম্পর্কে কি বললেন? আমার নবীর বাবা নাই, নবী একদিন thank you, ঠিক আছে, আচ্ছা। এরে নবীর উম্মতের দল, খেলা কি ভাঙবো না জমবো? আরো জোরে। খেলা তো মাত্র শুরু, শেষ করব আল্লামা তাহিরি হুজুর। হ্যাঁ, আল্লামা মুফতি গিয়াসউদ্দিন তাহিরি হুজুর আসতেছেন ইনশাআল্লাহ। টেনশনের কোনো কারণ, খেলা খালি শুরু, জমাইবো হুজুর, শেষও করবো হুজুর। তাহলে আসুন, যে আলোচনায় ছিলাম, কেউ কথা না বললে, কথা বললে ডিস্টার্ব হয়। বাবা বাবা আল্লাহর দোহাই লাগে বাবা, কথা কয়েন না বাবা। এরে নবীর উম্মতের দল, তো যেই নবীর আলোচনায় ছিলাম, আল্লাহর নবী একদিন চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করে। বিকাল হলো, আল্লাহর নবী মাঠে খেলতে যায় সাথীদের সঙ্গে। খেলাধুলার ভিতরে হঠাৎ সন্ধ্যা গুনিয়ে আসলো, সকল সাথীদের বাবা মা এসে সন্তানকে কুলে করে কাঁধে করে নিয়ে যায়। আল্লাহর নবীর বাবা নাই, নবীকে কেউ নিতে আসে না। তো মায়ার নবী চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করেন। তখন মায়ার নবী শিশুকালে শিশুকালে আম্মা জান আমেনা খুঁজতে খুঁজতে মাঠের দিকে আসলেন, তাকাইয়া দেখেন।